মুখটা তো মুখটা ভুলই
আমি অতটুকু আঁকতাছি, আমি অতটুকু আঁকতাছি, আর
আমি ঠিক করুম।
ওইটা তো
তাই ময়ূর আঁকছে। তাই তাই ময়ূরটা দা, তাই ময়ূরটা, তাই ময়ূরটা দা। ওয়াও।
এটা সুন্দর করুম, এটা তোকে তার একবারও।
ওই Manisha Manisha Manisha.
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে শেয়ার করবো আমার ফ্রেন্ডের যে মেহেন্দি যে লুকটা আমরা করেছি, আমরা দুই ফ্রেন্ড মিলে ওকে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। আর দেখো আমরা প্রচুর এনজয় করছিলাম সবাই একসাথে অনেক দিন পরে, কারণ ছোটোবেলার ফ্রেন্ড বলে কথা।
এটা হচ্ছে ময়ূরটা, আর এটা হচ্ছে বকটা। বক, সবাই একটু বকটা একটু দেখো,
খুব সুন্দর বক্তা, এই যে বগিনী আঁকতেছে
আর আমি এতটুকু। ওরও শেষ হয়েছে না, দূরে শেষ হয়েছে।
আসলে কি বলতো, ছোটোবেলার ফ্রেন্ড যখন সামনে পাই না তখন সত্যি কীভাবে সময় কাটে নিজেও জানি না। আমরা গল্প করতে করতে সারাদিন কাটিয়ে নিয়েছি, যে মেহেন্দি করতে লাগে দুই ঘন্টা, আমরা সারাদিন কাটিয়ে নিয়েছি ওই দিনকা। আর আমি মেহেন্দি করতে করতে তানিয়াকেও রাগাচ্ছিলাম।
আমার কমপ্লিট, আর তাই অন বকাতেছে।
ছিল ওর মেহেন্দির ফাইনাল লুকটা, আর এটা হচ্ছে হাতের সামনের লুকটা, আর পেছনের লুকটা দেখো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরাও সারাদিন কাটিয়ে নিয়েছি মেহেন্দি করতে করতে, ভুলেই গেছি যে ওর হাজব্যান্ডের নামও আমরা মেহেন্দিতে মানে কোনোখানে হাতের কোনোখানে লিখিনি। তো হঠাৎ করে মনে হলো যে একটা জায়গা খালি আছে, আর ওর হাজব্যান্ডের নাম হচ্ছে কৃষ্ণ। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
মেহেন্দি টেন্দি কইরা হন আমরা বাড়িতে যাচ্ছি, খুব টায়ার্ড। তাই তো কইরা লাভ নেই, তাই আমরা হাঁটতেছে দেও।